আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওর সাথে যুক্ত হয়ে গেছেন আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো আজকের কালেকশনগুলো আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দেখা যাচ্ছে। কিন্তু আপনাদের ছোট্ট সোনামণির জন্য ভালো কোয়ালিটির বেবি নকশি কাঁথা খুঁজতেছেন তো, একটু বড় সাইজের মধ্যে বা মিডিয়াম সাইজের মধ্যে, তো এগুলা হচ্ছে একশো পার্সেন্ট কালার গ্যারান্টি দিয়ে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আপনি বাংলাদেশের ভিতরে যে কোনো জায়গা থেকেই কিন্তু অ্যাড্রেস দিয়ে হোম ডেলিভারি নিতে পারেন, ঠিক আছে? এই নকশি কাঁথাগুলো কিন্তু পেয়ে যাবেন আপনারা পপলিন বয়েল কাপড়ের মধ্যে। অ্যাভেলেবেল নকশি কাঁথা স্টকে আছে, যাদের যাদের নকশি কাঁথা লাগবে অবশ্যই অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন। ছয় পিস থেকে আমাদের স্টার্ট, আপনারা ছয় পিসের উপরে যা নিতে পারেন, সমস্যা নাই। বেবি কম্বো চলে আসতেছে, আমাদের স্টকে ছিল, ওগুলা শেষ হয়ে গেছে। আবার নতুন করে বেবি কম্বো যারা অর্ডার করছেন বা যারা খুঁজতেছেন বেবি কম্বো সেটও পেয়ে যাবেন, তিনটা বালিশ সহ একটি বড় নকশি কাঁথা। আসসালামু আলাইকুম।